আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির সন্দেশ। এটা দেখতে এতটাই সুন্দর যে যে কোনো অকেশনে টেবিল সাজানোর কাজে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। সুজির সন্দেশ তৈরি করার জন্য এখানে প্রথমেই আমাদের লাগছে দুই কাপ দুধ। দুধটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিতে হবে, কারণ ফ্রিজে থাকা দুধ এরকম নেড়েচেড়ে না দিলে নিচে লেগে যেতে পারে। এজন্য দুধটাকে আমরা ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটাকেও আমরা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একবারে দেয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। একটু একটু করে দিতে হবে আর ভালোভাবে নেড়ে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে দুধে বলক আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা একবারে আমরা দিয়ে দিব না, একটু একটু করে দিব আর নাড়তে থাকবো। সম্পূর্ণ সুজিটা একবারে দিলে দলা পাকিয়ে যেতে পারে। এভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়া। এরপর ভালোভাবে নাড়তে হবে। এক পর্যায়ে যখন পাতিল থেকে এভাবে উঠে উঠে আসবে তখন আমাদের সুজিটা তৈরি হয়ে গেল। এখন এটাকে একটা সাইডে রেখে আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর সুজিটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এখান থেকে এক টুকরা নিয়ে লাল কালার ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন। এই যে আমি লাল রংটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আরেকটা অংশ নিয়ে এখানে আমি অ্যাড করছি ব্লু কালার। ব্লু কালারটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করছি কিছু অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাও ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখান থেকে লাল অংশটা নিয়ে এরকম লম্বা করে আমরা রাউন্ড করে নেব। একইভাবে অরেঞ্জ কালারটাকেও করে নেব। করা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে এখানে আমি একটা র্যাপিং পেপার বিছিয়ে নিলাম। এখন সাদা অংশটা নিয়ে নিলাম এবং এটাকে একটা পাতলা রুটি তৈরি করে নেব। এই যে রুটি তৈরি করা হয়ে গেছে। এখন ব্লু অংশটা দিয়েও আমরা একটা রুটি তৈরি করে নেব। এখন ব্লু রুটিটার উপরে সাদা রুটিটা আমরা বসিয়ে দিলাম। এখন অরেঞ্জ কালার এবং রেড কালারের রোল দুইটা এখানে বসিয়ে দিলাম এবং এখানে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। কাজটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। এই যে ফোল্ড করা হয়ে গেছে। এখন র্যাপিং পেপার দিয়ে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর একটু রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে আমরা আরও কিছুটা সরু করে নেব। এই যে আমাদের পছন্দ মতো শেপ আনার পর র্যাপিং পেপারটা খুলে নিচ্ছি। এবার দুই সাইড থেকে কেটে দুই সাইডের অংশটা বাদ দিতে হবে। এই যে দুই সাইড থেকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এই সন্দেশটাকে ছুরির সাহায্যে কেটে নেব।
এই যে কাটা হয়ে গেছে, এখন ডেকোরেশনের পালা। দেখলেন তো কত সহজেই কত সুন্দর সুজির সন্দেশ তৈরি হয়ে গেল। এটা যখন বাচ্চাদেরকে তৈরি করে দিবেন বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। এছাড়া রান্না বিষয়ে বিভিন্ন মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।